This is really shocking ভাই। Andre Russell retirement করতে চলেছেন IPL থেকে। রাসেল, যিনি kkr এর হয়ে বারোটি বছর খেলেছে, kkr দলে সে এত বছর সময় কাটিয়েছেন। kkr ফ্যান্সদের ভালোবাসা, kkr এর এনভায়রনমেন্ট, kkr এর জন্য তার যেটা শক্ত বন্ডিং তৈরি হয়েছিল, সেটা আসলে অনেক বড় জিনিস তার জন্য। আসলে kkr এই দু হাজার ছাব্বিশের IPL এর জন্য রাসেলকে রিলিজ করে দেওয়ায় হয়তো তার খারাপ লাগে। অ্যান্ড্রে রাসেল, যিনি এই বছরে ইন্টারন্যাশনাল cricket থেকেও রিটায়ারমেন্ট করেছেন, এখন আবার IPL থেকেও রিটায়ারমেন্টের ঘোষণা। রাসেল তার ইনস্টাগ্রামে পোস্ট করে জানান যে তিনি IPL থেকে অবসর নিলেও দু হাজার ছাব্বিশ সাল থেকে kkr এর সাপোর্ট স্টাফ হিসেবে পাওয়ার কোচ ভূমিকা পালন করবেন। অ্যান্ড্রে রাসেল বলেন, IPL এর বুট খুলে রাখছি, কিন্তু সোয়াগার নয়। বারোটি সিজন, অসাধারণ স্মৃতি, ভালোবাসা সবই kkr পরিবারের কাছ থেকে। আমি এখনো বিশ্বজুড়ে অন্যান্য লিগে খেলবো, কিন্তু kkr ছাড়ছি না। দু হাজার ছাব্বিশ সাল থেকে আমি নতুন ভূমিকায় ফিরছি পাওয়ার কোচ হিসেবে। ভিডিওতে রাসেল আরো বলেন যে আমি অনুভব করছি এটাই সঠিক সময়। আমি kkr থেকে দূরে যেতে চাই না। চাই মানুষ বলুক, তোমার এখনো অনেক কিছু বাকি ছিল। আমি যখন এই সিদ্ধান্ত নিয়েছি, তখন kkr CEO Venky Mysore এবং শাহরুখ খানের সঙ্গে অনেক কথা হয়েছে। তারা আমাকে যে সম্মান ও ভালোবাসা দেখিয়েছে, তা আমাকে আরো আত্মবিশ্বাসী করেছে। পরিচিত পরিবেশ থাকা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। তিনি হাসতে হাসতে আরো বলেন যে ইনস্টাগ্রামে নিজের বিভিন্ন দলের জার্সিতে এডিট করা ছবি দেখে ভাবতাম এটা আমাকে মানাচ্ছে না। এসবই আমাকে ভাবিয়েছে, কয়েকটা রাত ঘুমাতেও পারিনি। শেষে তিনি বলেন যে আমি কলকাতা নাইট রাইডার্সে ফিরছি, এবার কোচিং স্টাফের অংশ হিসেবে। পাওয়ার কোচ নামটি শুনে আমি বলছি যে এটাই তো ড্রে রাস। ব্যাটিং আবার পাওয়ার, বোলিং এনার্জি, এসব কিছু আমি শেয়ার করতে পারবো। আসলে ভাই সাহেব, রাসেলের অনেক খারাপ লেগেছে kkr তাকে রিলিজ করে দেওয়ায়, যার জন্য এই সিদ্ধান্ত। যখন একজন স্টার প্লেয়ার দল থেকে রিটায়ারমেন্ট করেন, তখন একদম খুবই খারাপ লাগার মুহূর্ত হয়ে যায়, যেন ফ্যামিলি থেকে কেউ দূরে চলে যাচ্ছে, যেটা kkr ফ্যানরা বুঝতে পারবে যে রাসেল IPL এ কত বড় একজন প্লেয়ার ছিল।